গণভবন কখন দখল দিবে, এটা হচ্ছে আপনাদের মনের প্রশ্ন। এই সময়, আজকের দিনে, এখন দাঁড়িয়ে আপনারা এই সরকারকে আর এক ঘন্টাও ক্ষমতায় দেখতেছেন না, কারণ তার এক ঘন্টা আপনাদের কাছে এক বছরের সমান। আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, এটাই তো বলবো যে গণভবন কখন দখল হবে। সাথে থাকুন। তার আগে একটা ভিডিও আপনাদের দেখাই, এই বাচ্চাটাকে দেখেন। কি বুঝতে পারছেন বাচ্চাটাকে দেখে? এই বাচ্চাটা চিন্তা করেন, বয়স কত হবে? ষাট থেকে আট বছর না দশ বছরই হবে। এই বাচ্চাটাও পুলিশের প্রতি যে ঘৃণাটা জন্ম হয়েছে এই বাচ্চাটার, কে করাইছে? এই সরকার। যে পুলিশদের রেসপেক্ট করবে তাদেরকে ঘৃণা, তাদেরকে মারতেছে, গালি দিচ্ছে। কেন? কারণ তার রাগ জেদ প্রকাশ করতেছে। এই প্রজন্মকে ঠেকায় রাখা এত সোজা? হ্যাঁ, এত সোজা না। দেখছেন রাগের বহির্প্রকাশ। তার আগে একটা মজার ঘটনা বলি আপনাদের। ওবায়দুল কাদের সাহেব ঘোষণা করছে আওয়ামী লীগের কর্মসূচি। আমি আপনাদের একটা কথা বলি, আমার আসনের, আমি নাম বলবো না, সাবেক সাবেক ছাত্রলীগের এক সভাপতি, সে বলছে যে গত পনেরো বছরে দল আমাকে কোনো মূল্যায়ন করে নাই, আমি কেন রাজপথে থাকবো? <laughs> ওবায়দুল কাদের সাহেব কর্মসূচি দিচ্ছে আর রাজপথে তার ছাত্রলীগ যুবলীগ আসবে? আসবে না। দলের মাঝে আমি দেখলাম আমার জেলা ছাত্রলীগের সভাপতি নিজে গ্রুপিং নিয়ে পোস্ট করছে, আমার উপজেলাতে গ্রুপিং নিয়ে পোস্ট করছে। এই মুহূর্তে যেখানে আওয়ামী লীগকে বাঁচাবে তখন এখন মানুষ গ্রুপিং নিয়ে প্রশ্ন উঠেছে। কেন? আওয়ামী লীগ ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। একজন তো লিখছে যে শেখ হাসিনা একাই লড়তেছে। সত্যি শেখ হাসিনা একাই লড়তেছে। শেখ হাসিনার সাথে পুলিশ প্রশাসন আছে, তাছাড়া কেউ নাই। কারণ তার দলের ভিতর ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। সাবেক ছাত্রলীগের সভাপতি যদি এই কথা বলতে পারে যে পনেরো বছর আমাকে দল কোনো মূল্যায়ন করে না, আমি কেন রাজপথে নামবো, তাহলে বুঝে নেন শেখ হাসিনার সাথে কি আছে। কেউ নাই। তারা বুঝে গেছে কি হবে না হবে, অলরেডি বুঝে গেছে। আর ছাত্রলীগ যুবলীগ মাঠে নামবে মায়ের খাইতে? ভাই তোমরা ডানাত বাহাত সব চেনো ভাই, পাগলামি করো না, বুঝছো? দেখছো না জনতা? এই জনতার বিজয় ঠেকায় রাখা যাবে না। তোমরা যদি মনে করো জনতার বিজয় ঠেকায় রাখবা, পারবা না। সেনাবাহিনী কি বলছে দেখো নাই যে জনগণের বুকে তারা গুলি চালাইতে পারবে না সেনাবাহিনী। আজকে পুলিশের অবস্থা, ভূমিকা দেখছো ঢাকাতে? দেখছো? চুপ হয়ে যাও। পুলিশ বিজিবি একদম নিষ্ক্রিয় হয়ে গেছে। এই জনতার বিজয় অতি সন্নিকটে। নয় দফা যে দাবি দিয়েছিল, ওই দাবি কিন্তু মেনে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, কিন্তু নয় দফা দাবির সময় তো শেষ হয়ে গেছে। এক এক দফা দাবি হবে এখন, সেই দাবিটাই কিন্তু দেওয়া হয়েছে।
এক দফা চলতেছে এখন, কোনো নয় দফা চলতেছে না। এখন ওবায়দুল কাদের সাহেব পদত্যাগ করলে কিছু যায় আসে না, শিক্ষামন্ত্রী পদত্যাগ করলেও কিছু যায় আসে না, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করলেও কিছু যায় আসে না, আইনমন্ত্রী পদত্যাগ করলেও কিছু যায় আসে না, আর জাতির কাছে ক্ষমা চাইলেও প্রধানমন্ত্রী কিছু যায় আসে না। বর্তমান জাতি এখন কি চাচ্ছে? এই সরকারের পদত্যাগ অথবা পতন। এইটা ছাড়া জাতি থামবে না, কোনোভাবেই থামবে না, আপনি থামাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এদের মনে যেটা চাওয়া এটা পূরণ করবেই, এদেরকে দমাইতে পারবেন না, কারণ তারা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে তাদের, যে কখন পতন হবে। যারা আন্দোলন আসছে তারা কি মনে হইতেছে যে মানে কোটা আন্দোলনের জন্য আসতেছে, যারা মিছিল আসতেছে, যারা সমাবেশ আসতেছে কোটা আন্দোলনের জন্য? নো, তাদের মনের ইচ্ছা হচ্ছে কখন পদত্যাগ হবে, কখন পতন হবে, এইটাই তাদের মনের ইচ্ছা, আর কিছু না। পতনের অপেক্ষাতে আছে তারা, পতন ঘটায় ঘরে ফিরে যাবে। আর আপনাদের মনে অনেক প্রশ্ন না, যে শেখ হাসিনার কখন গণভবন কখন দখল হবে, কখন পদত্যাগ করবে? কারণ আপনাদের অনেক কষ্ট হইতেছে, আমি জানি, আমারও, যে আসলে প্রতিটা ঘন্টা মনে হইতেছে কয়েক বছরের সমান, যে কখন পতন হবে, কখন পদত্যাগ ঘটবে। কারণ পদত্যাগ তো করতেই হবে, তো পতন তো হবে অনিবার্য। এখন পতন হইলে কি হবে, পদত্যাগ করলে কি হবে? পতন হইলে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামে যে দলটা আছে এটা চিরদিনের জন্য চলে যাবে, আসবে না আর। যদি পদত্যাগ করে, সাপোজ সবাইকে ডেকে একটা পদত্যাগ করলো, করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলো, হয়তো তাদের নেতাকর্মীদের শাস্তি হবে, কিন্তু দলটা থাকবে। কিন্তু পতন হইলে দল থাকবে না। প্রধানমন্ত্রী কি বলছে? যে তাদের জন্য দরজা খোলা। সালমান মুক্তাদির সালমান মুক্তাদির ভাইয়ের কথাটা আসলে ভালো লাগছে, দেখেন সে কি বলছে, দরজা তো খোলা ছিল, বাইরে কেন যান না? তার মানে কি ইঙ্গিত দিচ্ছে বোঝেন না? আমি আপনাকে বলি, এই মুহূর্তে যে জনগণ গতকালকে রাস্তায় রাজপথে কত মানুষ ছিল, আজকে কত মানুষ হয়েছে। যদি আপনি বলেন যে আজকে দখল করতে চাইতে দখল করতে পারতো গণভবন, কালকে যদি বলে পারবে, আমার মনে হয় আন্দোলন যেভাবে যাচ্ছে সঠিক পথে এগোচ্ছে ডে বাই ডে। আজকে তো ঢাকার রাজপথে লোক কম ছিল, কালকে দেখবেন আরও আসছে, তারপরের দিন আরও আসছে। যদি স্বইচ্ছায় সে পতন পদত্যাগ না করে, তাহলে তার পতন ঘটানোর জন্য যেটা করা লাগে সেটা করবে। কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রাজপথ আর কখনো শিক্ষার্থীদের কাছ থেকে যাবে না, শিক্ষার্থীদের কাছেই থাকবে যতক্ষণ না এই সরকারের পতন অথবা পদত্যাগ হইতেছে। শিওর থাকতে পারেন, এবং এটা শিওর থাকেন যে এইটা ডে বাই ডে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী আরও নিষ্ক্রিয় হয়ে যাবে, জনগণ রাজপথে চলে আসবে, অটোমেটিক পতন অথবা পদত্যাগ হয়ে যাবে। ধৈর্য হারা হবেন না। কতদিন তো কষ্ট সহ্য করলেন, করেন না কয়েকটা দিন, কয়েকটা ঘন্টা করেন, ইনশাল্লাহ জনগণের বিজয় অতি সন্নিকটে। ইনকিলাব জিন্দাবাদ।